বিশালাকার এক খড়ের গাদায় আগুন লাগার ঘটনা ঘটল হুগলী জেলার সিঙ্গুরের নসিবপুর এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সিঙ্গুর থানার পুলিশ সহ দমকলের তিন তিনটি ইঞ্জিন। ওই খড়ের গাদাটি এতটাই উঁচু ছিল যে রীতিমতো জেসিবি মেশিন এনে সেই গাদাকে ভেঙে তারপর আগুন নেভাতে হয়। প্রায় ঘণ্টাখানেক ধরেই চলে এই কাজ। অতঃপর পাহাড় সমান এই খড়ের গাদার আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কি করে এই খড়ের গাদায় আগুন লাগলো তা এখনো জানা যায়নি।
ক- কিভাবে লেগেছে আগুন?
এই তো ইলেকট্রিক তারে পাখি ছিল, পাখিটা পড়ে গেছে, ওইটাতে লেগেছে।
হ্যাঁ, তুমি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
দেশ কা নয়া রং কামধনু পেন্টস। আপনার স্বপ্নের বাড়িকে মনের মতো ও নতুন করে সাজাতে গুণমান সম্পন্ন একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হল colour zone. Wall putty, wall drop, three D painting সহ আধুনিক ডিজাইনে বাড়ি সাজানোর সমস্ত রকম উপকরণ পাওয়া যায় আমাদের এখানে। তাই বাড়িকে রং করতে এবং সাজানোর আগে অবশ্যই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ঠিকানা বেনেপুকুর মার্কেটিং সোসাইটি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর eight three four eight six two five two eight eight অথবা যোগাযোগ করুন nine six four one three two six zero three four এই নম্বরে।